Hello guys, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন সকাল সাড়ে আটটা বাজে, তো সকালে সব কাজ হয়ে গেছে। তো এখন চটপটাপট তেলটা মেখে শ্যাম্পুটা করে নিই, কারণ আজ সানডে, আজকে শ্যাম্পু করতেই হবে। পরে আপনাদের সাথে কথা স্নান করে চলে এসেছি। শ্যাম্পু ট্যাম্পু তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, চুল শুকিয়েও গেছে। আজকে আমি শাড়ি পরার একদম রিস্ক নিয়ে নিই, নাইটি পরেই বসে আছি। আচ্ছা, আপনারা তো আমাকে অনেকদিন ধরে ভিডিওতে দেখছেন, দেখে বলুন তো আমি কি রোগা হয়ে গেছি? এক্ষুনি আমার সেজো মায়ের সাথে কথা হলো, বললো আমি নাকি অনেক রোগা হয়ে গেছি। তো প্লিজ আপনারাও কমেন্ট করে জানাবেন আমি কি সত্যি সত্যি রোগা হয়ে গেছি। দেখুন এত গরম, ভালো লাগছে না। ভাত করে এই উঠোনে এসে বসে, চারিদিকে লাইট জ্বলছে বলে আমার মুখটা দেখা যাচ্ছে না, নাহলে মুখটাও দেখা যেত না। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। অনেকেই দেখেছে, অনেকে না বেশিরভাগটাই দেখেছে আর জানে, কিন্তু খুব কম, ninety nine point nine percent লোক জানে কি, আর জিরো ওয়ান পার্সেন্ট লোক হয়তো জানে না ওটা কি। তো দেখাবো আজকে আমাদের বাড়িতে ধান ঝাড়া হচ্ছে, তো আমি একটু পরে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ততক্ষণ আপনারা একটু ওয়েট করুন। ধান ঝাড়ছে, এত আওয়াজ যে আমার আওয়াজই শুনতে পাবো না। একটুখানি দেখুন, তারপরে কিন্তু আমি ক্যামেরা নিয়ে চলে যাবো। দেখলেন আমি কি দেখাতে চেয়েছিলাম, একটুখানির জন্য পেছনে গিয়ে ভিডিও করে আবার চলে এসেছি, ওটাই আপনাদেরকে দেখানোর জন্য তখন বলেছিলাম। তো আমি জানি ম্যাক্সিমাম লোকই জানে ওটা কি, নতুন করে আমার বলার কিছুই নেই। তো আজকের মতো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।